মামায় বিক্রি করতেছে আমাদের শৈশবের স্মৃতি। পাঁচ টাকা মা, পাঁচ দশ টাকা বিক্রি করলা?
হ্যাঁ হ্যাঁ বাবা,
<laughs> দশ টাকা। মামা কত বছর ধরে বিক্রি করো তুমি এটা?
বাবা পঞ্চাশের বেশি হয়।
পঞ্চাশের বেশি। ওয়া, এই যে মামা এখন পোলা মামার কাছ থেকে কিনতেছে। আসলে এগুলা শৈশবের স্মৃতি, মানে আমরাও ছোটকালে অনেক কেনাকাটা করছি। কি সুন্দর খুশি, শিশু খুশি। বাজা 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 বাজা, পুরা খুশি। সকালে কটা বাজে বেরিয়েছেন মামা?
এই যে বাবা নয়টা দশটা
নয়টার দিকে, নয়টা দশটার দিকে। হ্যাঁ, আহ মামা কি সুন্দর। আহ মামা মূলত এগুলোর নাম কি আমরা সঠিক জানি না, নাম কি এগুলার?
এই যে ডুগডুগি কয়।
ডুগডুগি। ডুগডুগি ডুগডুগি কোনটা? এই যে এটা ডুগডুগি।
হ্যাঁ হ্যাঁ
বাজাও বাজাও বাজাও, তুমি বাজাও, তোমার হাতেরটা বাজাও। সাপেরটা নিব, ও হচ্ছে ওটা পাল্টিয়ে সাপেরটা নিয়ে, এই যে ডুগডুগি, এটাই হচ্ছে ডুগডুগি, আমাদের শৈশবের ডুগডুগি।
এই না
আর ওই সাপের দাম কত মামা?
দশ টাকা।
দশ টাকা। ডুগডুগিও দশ টাকা। ওয়াও, মামার কারিশমা দেখছো হাতের। মামার এই আল্লাহ সবসময় সুস্থ সবলে রাখুক। মামায় আমাদের এই স্মৃতি ধরে রাখছে, শৈশবের স্মৃতি যে মামা ধরে রাখছে, এটাই অনেক কিছু।
কি করুন বাবা,
কে মামা কি হয়েছে?
না এই যে পর্যন্ত আছি বাবা দেখবা, যে পর্যন্ত আমি আটা পারবো এই পর্যন্ত দেখবা।
হ্যাঁ হ, আমরা তো সবসময় দেই মামা, আপনি এইগুলাই বিক্রি করেন, নিজের হাত দিয়েই বানান না?
হ্যাঁ এই যে বাবা রং, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই হাতের রং, হাতের রং চারি গোল হয়ে গেছে।
এই যে চারি গোল হয়ে গেছে গা। এই রং, এই যে রং আছে না, এইটা এই এমনি পাকার মধ্যে ঢইলে উঠাই, এই এমনি।
হ্যাঁ হ্যাঁ, ও পাখার ভিতরে অনেক কষ্ট, অনেক অনেক।
আবার সাবানে গেলাম উঠবো না, আবার গরম ভাতে হাত দিলে হাত মরে যাবো গা।
না না, সাবানে উঠবো না। মামা হচ্ছে মামা এসব বানানে,
না না ওই যে সামনে ওই বাজারে
মামা যে এগুলো তৈরি করে, যে রংগুলা মামার হাতে লাগে, এতে মামার অনেক কষ্ট হয় রংগুলো উঠাতে। সে কষ্টের কথাই মামা বললো আজকে। ওই যে সাপ, উনি আমাদের শৈশবের স্মৃতি, এগুলা ডুগডুগি সাপ এগুলা। ঠিক, সবাই মামার জন্য সবসময় দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাবা
বিহারিরা, বিহারি থেকে, বিহারি কাছ থেকে তুমি শিখছো, তোমার বড় ভাই,
আমার বড় ভাই, বড় ভাই একটা বলছি আবার আমি।
তুমি ধর তুমি শিখছো।
হ্যাঁ
দৈনিক কত টাকা খরচ হয় মামা এগুলা বানাইতে?
বাবা রে, আমি তো হিসাব করি না, কোনোদিন চারশো, কোনোদিন পাঁচশো, কোনোদিন তিনশো, আমার মন মতন ব্যস্ত।
তোমার মন চাইলে তুমি সারাদিন বিক্রি করো, আর এমনি মেলা মুলা আসলে তো ভালোই।
না না মেলায় যাই না বাবা, মেলায় যাই না কে বাবা, মেলায় মানুষ আর সন্ধ্যাবেলা,
কে? ও আচ্ছা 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 আচ্ছা, ওটাই তো কথা।
সন্ধ্যাবেলা কয়টা বেশি এলে বাবা সামনে যাই না। তুমি বাসা হয় নেই না অন্যখানে কোনরা।
এই জায়গায় ওই দুই সাইডে।